আসসালামু আলাইকুম, স্বাগত ইজি নিউজে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, সেনা সদর দপ্তর থেকে জানানো হয় 15 সেনা কর্মকর্তাকে গুম খুনের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারিকৃত হয় এবং সেখানে 15 জনকে যে আটক করা হয় তা আইনগতভাবে, অর্থাৎ কাগজপত্রের মাধ্যমে, ডকুমেন্টারির মাধ্যমে কোনো কিছু ট্রাইব্যুনালকে জানানো হয় নাই। ট্রাইব্যুনালকে ডকুমেন্টারি জানানো হলে অবশ্যই আসামিদেরকে কোর্টে হাজির করতে হবে, এটাই বিধান। চট্টগ্রাম এবং নারায়ণগঞ্জ সহ তিন নৌবন্দরকে বিদেশিদের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে 25 থেকে 30 বছরের জন্য, যা আগামী ডিসেম্বরের মধ্যে চুক্তি হবে বলে জানিয়েছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের সচিব। আফগানিস্তানে পাকিস্তানের হামলার প্রতিবাদে পুরো আফগান সীমান্ত জুড়ে চলছে গোলাগুলি। এই গোলাগুলির ঘটনায় এখন পর্যন্ত আফগানিস্তানের 200 জন নিহত হয়েছে বলে জানিয়েছেন এবং পাকিস্তানের 57 সেনা সদস্য মারা গেছে বলে আফগানিস্তান দাবি করছে।